আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজরিন, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কেননা আজকে আমরা কথা বলতে চাচ্ছি আমি কি চাইলে একজন মোদাব্বির হতে পারবো, এরকম প্রশ্ন অনেকের ভিতরেই থাকে। আজকে সব কিছু আপনাদেরকে খোলাসা করে ইনশাআল্লাহ দিয়ে দেব। সম্মানিত হাজরিন, আজকের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা চলুন কথা বলি। দেখুন, একজন মোদাব্বির হতে গেলে, প্রফেশনাল একজন মোদাব্বির হতে গেলে আপনার কিছু জিনিস থাকতে হবে, কিছু গুণ থাকতে হবে। সেই গুণগুলো কি জানেন? আপনি নবীর সুন্নত আপনার সাথে রাখতে হবে এবং সেই অনুযায়ী চলতে হবে। নামাজকে ভালোভাবে আঁকড়ে ধরতে হবে, চরিত্র ঠিক রাখতে হবে, সব সময় হালাল খাবার খেতে হবে, মানুষের উপরে জুলুম করতে পারবেন না, কথায় কথায় আপনি কারো সাথে বেশি উত্তেজিত হয়ে কথা বলতে পারবেন না। এরপরে হচ্ছে আপনার যদি কোনো খারাপ ধরনের বড় নেশা থাকে সেগুলো আপনাকে ত্যাগ করতে হবে। এইগুলা যখন আপনি ত্যাগ করবেন তাহলে ইনশাআল্লাহ এর পরের সাবজেক্ট আপনার জন্য শুনতে থাকুন ভিডিওটা। আপনি যখন সব কিছু ঠিক করে ফেলবেন, আপনি আগে চেষ্টা করুন যে কয়েকদিন, অন্ততপক্ষে 3-4 দিন আপনি চেষ্টা করেন যে আপনি এগুলা চেঞ্জ করতে পারবেন কি না। যদি আপনার পক্ষে সম্ভব হয় যে হ্যাঁ আমি এগুলা চেঞ্জ করে ফেলেছি, তাহলে ভাই ভালোভাবে নামাজকে আঁকড়ে ধরুন, তারপরে আমলে মন দেন। আমলে কিভাবে মন দিবেন? প্রতিদিন যে আপনি আমলগুলো করেন সেই আমলগুলো আপনি কয়েকদিন করতে থাকুন। তার সাথে সাথে ছয় তাসবির আমলটাও আপনি করতে পারেন। সেই ছয় তাসবির আমলটা কিন্তু আমার চ্যানেলেই কিন্তু দেওয়া আছে। আপনি একটু কষ্ট করে নিচে যান ভিডিওর এই যে চ্যানেলে, দেখবেন যে আমার এই ছয় তাসবির আমলটা কিন্তু দেওয়া আছে। সেটা আপনি সকাল সন্ধ্যা আমলগুলো করতে থাকুন। যখন আপনার মনে হবে এই আমলগুলো করে আপনার অনেক ভালো লাগতেছে, তাহলে আপনি টেলিগ্রামে চলে যান বা দেখেন 99 নামের আমল আছে, মহান আল্লাহ তাআলার 99 নামের আমল আছে, সেই আমলটা আপনি করা শুরু করে দেন। এই আমলটা করার সময় আপনি লাস্টে হয়তো কোনো একটা জিনিস ভালো কিছু স্বপ্নও দেখতে পারেন, সেই বিষয়টা আমাদেরকে, বিশেষ করে আমাকে জানিয়ে দিতে পারেন। এর এই আমলগুলো করার সময় আপনাদের কোনো সমস্যা হওয়ার কোনো কারণ থাকবে না। আর আপনাদের ভিতরে আরেকটা জিনিস থাকতে হবে, সেটা হচ্ছে আপনি কখনো কোনো কিছুতে ভয় পাবেন না, ভয় কখনোই পাবেন না। যেহেতু আপনি একজন মোদাব্বির হতে যাচ্ছেন আস্তে আস্তে, অতএব আপনি ভয় জিনিসটাকে ডিলেট করে দিতে হবে।
এই জিনিসগুলা আপনি সব সময় সাহস নিয়ে চলতে হবে। এই আমলগুলো যখন আপনি শেষ করবেন, তারপরে আমরাই আপনাদেরকে এই টেলিগ্রাম চ্যানেলে একটা একটা করে প্রয়োজন হলে ব্যক্তিগতভাবে হলেও আপনাদেরকে আমরা সবকিছু দিয়ে দেব যে কিভাবে আপনি এই যে জিনের প্রত্যেকটা ট্রিটমেন্টের যে আয়াতগুলো, সেই আয়াতগুলো আপনাদেরকে আমরা দিয়ে দেব, সেগুলো আপনারা আস্তে আস্তে শিখতে পারবেন। তো এইগুলো আসলে বড় বিষয় না যে আপনারা কি শিখবেন আর কি পাবেন, এটা আসলে বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে আপনি চলাফেরার ক্ষেত্রে সব থেকে গুরুত্বটা বেশি দিবেন। এই নিয়ত করার আগে আপনি এই জিনিসগুলো ভালো করে চিন্তা করবেন যে আপনি কখনো কোনো সময় কুফরি করেছেন কিনা, কুফরি কোনো তাবিজ বা মন্ত্র কোনো সমস্যায় পড়ে এগুলা কখনো করেছেন কিনা, আপনার পিছুটান আছে কিনা। অনেক মানুষ আছে কি জানেন, মোদাব্বির হওয়ার স্বপ্ন দেখে তার যে ধন সম্পদ হওয়ার জন্য, আমার জানা মতো এরকমটা অনেকে থাকতে পারে। হ্যাঁ, তো আরো আছে যে ওই যে তার বিভিন্ন সমস্যার জন্য, যদিও বৈধ সমস্যার জন্য, হ্যাঁ, তারপরেও তো সে চাচ্ছে মোদাব্বির হওয়ার জন্য। তো এইগুলাতে কোনো ধরনের কোনো ইয়া থাকতে পারবে না, নিয়ত থাকতে পারবে না। নিয়ত একটাই থাকতে হবে, আপনি যেহেতু সবকিছু ঠিক করতেছেন, নিজেকে ঠিক করতেছেন, আমল করতেছেন, একমাত্র মহান আল্লাহ তাআলাকে রাজি ও খুশি করার জন্যই আপনি সবকিছু করতেছেন, মানুষের সেবা করার জন্যই আপনি একজন মোদাব্বির হতে চাচ্ছেন। এইভাবে যখন আপনার মনে এরকম চিন্তাধারা হবে, তখন আপনি দেখবেন যে আস্তে আস্তে মোদাব্বিরি লাইনে কাজ করা শুরু করতে পারবেন। না হলে আপনার ভিতরে যদি কোনো ধরনের নিয়তে গরমিল থাকে, তাহলে কিন্তু আপনি ভাই কখনোই, এমনও আছে মোদাব্বির নাও হতে পারেন। আর অল্প বিদ্যা সেটা কতটুকু ভয়ঙ্কর সেটা তো আপনি ভালো করেই জানেন। তো আমি যেটা আপনাদেরকে সহজ বাংলায় বুঝাইতে চাচ্ছি যে আপনি আগে নিজে ব্যক্তিগতভাবে আপনার লাইফটা চেঞ্জ করতে পারবেন কি না সেটা দেখুন। আর যদি চেঞ্জ করে ফেলেন তাহলে আপনি নামাজ, নবীর সুন্নত, হ্যাঁ, সবার সাথে ভালো ব্যবহার করা, এইগুলা, এই যে দান সদকা বেশি বেশি করে করা, এইগুলা আপনি নিজের ভিতরে ধারণ করুন, আঁকড়ে ধরার চেষ্টা করুন। তারপরে বেশি বেশি করে আমলে মন দেন। আমলে যখন মন দিবেন, এই যে রুহানি আমলগুলো যখন করবেন, তখন দেখবেন যে আপনার সব কিছু অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ। এগুলা যখন চেঞ্জ হয়ে যাবে তখন আর জিনের যে ট্রিটমেন্টগুলো, যে আয়াতগুলো, সেগুলো তো আমাদের টেলিগ্রামে অসংখ্য দেওয়াই আছে, আমাদের কাছ থেকে আপনি পিডিএফটা নিতে পারবেন। আমাদের কাছ থেকে পিডিএফটা নেওয়ার পরে আমরাই আপনাদেরকে পারমিশন দিয়ে দিব যে হ্যাঁ, এখন থেকে আপনি চাইলে এই হাজিরা দেখতে পারেন বা এই ট্রিটমেন্ট করতে পারেন। ইনশাআল্লাহ আমরাই আপনাদেরকে সাপোর্ট করব। আশা করি পুরো বিষয়টা আপনি বুঝতে পেরেছেন। আর এত বড় একটা বিষয় এই 5-6 মিনিট বা 10 মিনিটে শেষ করার মতো নয়। তারপরেও যদি আপনার বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে টেলিগ্রামে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা যথেষ্ট পরিমাণ সাপোর্ট আপনাদেরকে দিয়ে যাব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।